তো বন্ধুরা, হঠাৎ আমাদের শহরে চলে আসলো একটা ট্রেন ইটার মনস্টার, আর আমাদের শহরের ট্রেনগুলোকে খেয়ে নিল, ফ্র্যাঙ্কলিনকেও খেয়ে নিল এই ট্রেন ইটার মনস্টারটি। কিন্তু কেন তা জানতে শেষ পর্যন্ত দেখুন। ওকে ভাই, বাইকগুলোকে আমি নিয়ে নিয়েছি, আর এখন চলো যাওয়া যাক আমার নতুন শোরুমে। মানে আমি বাইকের নতুন শোরুম দিয়েছি। ভাই এখন তোমরা বলতেই পারো যে আমি কত গরিব ছিলাম আর কিভাবে এই শোরুমটা দিলাম। আমাদের ছোট ভাই আর গরিব নাই, অনেক বড় লোক হয়ে গেছি আমি। যদিও অনেক টাকা ধার করে তারপর গাড়ি বিক্রি করে দিছি, কিন্তু দিছি তো। তোমরা পারলে আমার শোরুম থেকে একটা বাইক কিনে দেখিও। আরে কানা, দেখে গাড়ি চালা, বলো আমাকে চিনিস তুই আমাকে যে ধাক্কা দিলি? যাই হোক ভাই সাহেব, এদের সাথে কথা বলে কোনোই লাভ নেই। আমি আমার বাইকগুলোকে নিয়ে সুন্দরভাবে চলে যাই আমার শোরুমে। আর ওই তো সামনে বাম পাশে আমার শোরুম, নতুন দিয়েছি আমি। ভাবতেও অবাক লাগে যে আমিও একটা বাইকের শোরুম দিয়ে দিয়েছি। আর হ্যাঁ ভাই, আমার এই শোরুমের অনেক কাজ এখনো বাকি আছে, যেগুলো আস্তে আস্তে করব। কিন্তু এখন আমি এই বাইকগুলোকে নিয়ে চলে যাই আমার শোরুমের ভিতরে। আর ভাই সাহেব, অল্প কয়েকটা বাইকে আমি নিয়ে চলে আসছি, আর কিছুদিন পরে আরো কয়েকটা বাইক আনবো। ভাই চলো আগে এই খাটারাকেই নিয়ে যাওয়া যাক। খাটারা হলেও কিন্তু এই বাইকের দাম অনেক বেশি, যেটা তোমরা অত সহজেও কিনতে পারবা না, কারণ তোমাদের তো বাইক চালানোর বয়সই হয় নাই। যাই হোক ভাই, খাটারা বাইকটাকে একদম ঘোরাতে অনেক বেশি দেরি লেগে গেছে, আর এখন এখানে এটা সাজিয়ে রেখে দেই। তো দেখলে তো আমার শোরুমের ভিতরটা কত সুন্দর। তো ভাই সাহেব চলো এখন এই কাওয়াসাকি নিনজা এইচ টু আর কে নিয়ে যাওয়া যাক। আর এটা কিন্তু অনেক দামি। আরে ভাই, এটা তো স্ট্যান্ড করে ফেললাম আমি। যাই হোক, আর এটা কিন্তু অনেক দামি, যেটা তোমরা এত সহজেও কিনতে পারবা না। এই বাইকটা কিনতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। যাই হোক, এখন এটাকে ভিতরে নেওয়া যায় যাক খুব সাবধানতার সাথে, কারণ এটা ভেঙে গেলে একদম আমার সব টাকা জ্বলে। তো চলো এটাকেও আমি একটু ভালো করে রেখে দেই, আর এরপরে অনেকগুলো বাইকে আছে যেগুলো আনতে হবে। তো ভাই এগুলো আমি ভিতরে ঢুকাতে ঢুকাতে তোমরা ভিডিওতে একটা করে লাইক করে দাও, কারণ লাইক না করলে ভিডিও বানাতে মন চায় না। আর হ্যাঁ ভাই, লাইক কিন্তু করতেই হবে। যাই হোক, আমি এই তো কাওয়াসাকি আরেকটা আছে, এটাকেও নিয়ে নিলাম। কিন্তু ভাই আমি তো এই জেডএক্স টেনার নিয়ে আটকে গেলাম, এখন কিভাবে এখান থেকে বের হব? যাই হোক ভাই, অনেক কষ্টে আমি এই জেডএক্স টেনারটা ভিতর থেকে বাইরে আনলাম। আর হ্যাঁ ভাই সাহেব, এটাই কিন্তু লাস্ট বাইক। আর এরপরে আমাকে প্রচার কাজ চালাতে হবে, তারপরে আরো কিছু বাইক আনতে হবে। যদিও এই শহরে আর কোনো ভালো বাইক নেই, তবুও ভালো করে খুঁজে আনতে হবে বাইকগুলোকে। আর ভাই দেখো, আমার শোরুমটা অনেক বড়, কিন্তু সেই তুলনায় বাইক অনেক কম, যেগুলো আমাকে আনতেই হবে। আর ভাই এখন চলো আগে প্রচার কাজের কাজটা শেষ করে নেই, কারণ ভাই সাহেব সবাইকে তো জানাতে হবে যে আমার মতো গরিবও একটা শোরুম দিয়েছে, আর সবাইকে এখান থেকে বাইক কিনতে হবে।
শুনুন শুনুন শুনুন, শহরে একটি বাইক শোরুম উদ্বোধন করা হবে, যেই শোরুমটি দিয়েছেন GAMING AKASH। GAMING আকাশের বাইক শোরুমে চলে যান এবং পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে বাইক লুফে নিন। আর হ্যাঁ, প্রথম দশ দিন একটি লটারির আয়োজন করা হয়েছে, যে একটি বাইক কিনবে তার জন্য রয়েছে একটি লটারি লটারি লটারি। লটারির প্রথম পুরস্কার রয়েছে একটি ল্যাম্বরগিনি, দ্বিতীয় পুরস্কার রয়েছে একটি বাইক এবং তৃতীয় পুরস্কার রয়েছে একটি সাইকেল। আজই চলে আসুন এবং বাইক কিনুন। সুন্দর সুন্দর সুপার বাইক পাওয়া যায় গেমিং আকাশের শোরুমে, তাই চলে আসুন, বাইক কিনুন এবং লটারি জিতুন।
তো ভাই একটা সত্যি কথা বলি, লটারির ব্যাপারটা একটা মিথ্যা কথা ছিল। আরে আবার ফোন করে কে?
হ্যালো বন্ধু, তুই নাকি একটি বাইকের শোরুম দিয়েছিস?
আরে হ্যাঁ বন্ধু, কিন্তু বাইক কিছু কম আছে।
আরে আমার শহরে নতুন নতুন বাইক আছে, এখান থেকে নিয়ে যা।
তাই নাকি? ভাইরে ভাই, আমি তো বাইকের সন্ধান পেয়ে গেছি। এখন আমার বন্ধুর শহরে চলে যাই আর বাইকগুলোকে নিয়ে আসি। আমি তো ভুলেই গেছিলাম যে আমার বন্ধুরও একটা বাইকের শোরুম আছে। যাই হোক, ভালোই হলো আমার জন্য, কারণ বন্ধুর কাছে গেলে একটু কমেও দিবে। ও মা গো! আরে বান্টি, তুই এখানে কি করিস? আমাকে তো একদম ভয়ই পাইয়ে দিছিলি।
আচ্ছা ভাই, তুমি কি এখন কোথাও যাবে নাকি?
আরে হ্যাঁ, একটু আমার বন্ধুর শহরে যেতে হবে।
আচ্ছা তাহলে কখন আসবে?
আচ্ছা তাহলে তুই বাসায় থাকিস আর খেয়াল রাখিস যাতে কোনো চোর না আসে।
আচ্ছা বাবু, আমি থাকতে কোনো চোরই আসতে পারবে না, চোরকে একদম চিবিয়ে খেয়ে ফেলবো।
আরে আমি জানি, ভালো করেই জানি। তাহলে তুই থাক, আমি গেলাম এখন। তো ভাই সাহেব, এখন আমাকে যেতে হবে রেলওয়ে স্টেশনে, আর সেখান থেকে যেতে হবে বন্ধুর শহরে, কারণ আমার বন্ধুর শহরে নাকি বাইক আছে, আর সেখান থেকে কিছু কম দামে আনতে পারবো। আর হ্যাঁ ভাই সাহেব, কিছুদিন আগেও কিন্তু আমার কাছে একটা থার ছিল, আর ওইটাকে বিক্রি করে এটা কিনেছি, কারণ থারে তেল ভরতে ভরতে আমার জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। আর এই গাড়িও কিন্তু ভালোই চলে। আরে ভাই, এটা কি হয়ে গেল? আমি তো অ্যাক্সিডেন্ট করে দিলাম। এখন ভাই এখান থেকে ফটাফট পালিয়ে যায়, নয়তো আমাকে একদম উল্টো করে লটকে দোলাই দিয়ে দিবে। এত বড় একটা অ্যাক্সিডেন্ট করে দিলাম, তাও এই গাড়ির কিছুই হয়নি, শুধু দরজা জানালাগুলো ভেঙে গেছে। আর ভাই আমিও অনেকটা ব্যথা পেয়ে গেছি, কিন্তু কিছুই করার নেই। যদি ওখানে একটু থাকতাম তাহলেই তো আমাকে উল্টো করে লটকে দোলাই দিয়ে দিত।
তো
ভাই এখন আমি এখানে চুপচাপ ট্রেন আসার অপেক্ষা করি। আর ভাই ট্রেন তো চলেই আসতেছে, ওই তো সামনেই ট্রেন। তো ট্রেন অলরেডি চলে আসছে। আরে ভাই আমাকে অ্যাক্সিডেন্ট করে দিস না, আমাকে নিয়ে চলে যা তাড়াতাড়ি এখান থেকে। তো ভাই আমি একদম ট্রেনের সামনে চড়ে বসেছি, আর এখন আমাদের ট্রেনটাকে ছেড়েও দিয়েছে। জানি না আমার বন্ধু শহরে যেতে কতক্ষণ সময় লাগবে, কিন্তু অপেক্ষা করতে হবে আমাকে ট্রেনের ভিতরে। তো ভাই সাহেব, ট্রেনের স্পিড ধীরে ধীরে অনেকটাই বেড়ে গেছে আর চলতে শুরু করে দিয়েছে অনেক স্পিডে। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ঊর্ধ্ব গগনে বাজে মাদল। ভাই আমার দ্বারা কবিতা বলা হবে না, শুধু শুধু কবিতার বারোটা বাজিয়ে লাভ নেই। আরে ভাই আমাদের ট্রেনটা এরকম কালো হয়ে যাচ্ছে কেন? কি হচ্ছে এটা? আর সামনে এটা কি? আমাদের ট্রেন তো এটার ভিতরে ঢুকে গেল, আর সবকিছু তো অন্ধকার।
আমি ট্রেন ইটার মনস্টার।
তো ভাই সাবস্ক্রাইব করে দিও, আর যদি বেঁচে থাকি তাহলে নতুন ভিডিওতে দেখা হবে।